আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যারা আবেদন করছিলেন তাদের কিন্তু নিয়োগ পরীক্ষার তারিখ কিন্তু অলরেডি প্রকাশ হয়ে গেছে। তো এখানে কবে লিখিত পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা সেটা কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরবো। তো প্রথমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সাত এগারো দু হাজার চব্বিশ এর মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে ওয়্যারলেস টেকনিশিয়ান অথবা ওয়্যারলেস মেকানিক পদে আবেদনকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার অনিবার্য কারণে ষোলো আট দু হাজার পঁচিশ তারিখের পরিবর্তে নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা আপনার তেইশ আট দু হাজার পঁচিশ শনিবার বিকাল সাড়ে তিনটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। তো এখানে রোল নাম্বার দেখতে পাচ্ছেন, তো এক থেকে ছাপ্পান্ন পর্যন্ত যারা আছে তাদের কিন্তু তেইশ আট দু হাজার পঁচিশ তারিখে শনিবার বিকাল তিনটায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং পরীক্ষার কেন্দ্র আপনারা দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ একাডেমিক ভবন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ, খিলক্ষেত, ঢাকা বারো উনত্রিশ। তো এরপর দেখতে পাচ্ছেন ব্যবহারিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি অনুযায়ী বার্ড বাফ বি বোর্ডের website W W R E B dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে অথবা নোটিশ অথবা S S S M S এর মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে বাফ বি বোর্ডের ওয়েবসাইটে কিন্তু নোটিশ অথবা এস এম এস এর মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। প্রার্থী এরপরে দেখতে পাচ্ছেন বিদেশি প্রার্থীদের অনুকূলে ডাকযোগে কোনো প্রবেশপত্র প্রেরণ করা হবে না। প্রার্থীদেরকে B R E B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে হতে প্রবেশপত্র ডাউনলোড পূর্বক প্রিন্ট করে সংগ্রহ করতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন ইতিপূর্বে লিখিত পরীক্ষার তারিখে ষোলো আট দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীদের বরাবর প্রবেশপত্র ইস্যু করা হচ্ছে। পরীক্ষার দিন প্রবেশপত্র সঙ্গে আনতে হবে এবং প্রার্থীদের বরাবর নতুন করে কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। তো লিখিত পরীক্ষা তারিখ ব্যতীত প্রবেশপত্রের অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। পরীক্ষার হলে মোবাইল ফোন, ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি, ব্যাগ, কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস আনা যাবে না। প্রার্থীদেরকে পর্যাপ্ত সময় হাতে নিয়ে পরীক্ষার কেন্দ্রে কিন্তু রওনা হতে হবে। পরীক্ষা শুরু কমপক্ষে তিরিশ মিনিট আগে কিন্তু প্রার্থীদেরকে নিজ নিজ আসন গ্রহণ করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা পল্লী বিদ্যুতায়ন বোর্ডে কিন্তু আবেদন করছিলেন তাদের তাদের জন্য এই ভিডিওটা তো সবাই করে। তো এই ছিল আজকের ভিডিও। যারা পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আবেদন করছিলেন তাদের জন্য।